কোন ভিটামিনের রাসায়নিক নাম হলো রেটিনল? অপশান ক ভিটামিন ডি, খ ভিটামিন ই, গ ভিটামিন এ, ঘ ভিটামিন সি। সঠিক উত্তরটি হলো একদম সঠিক। সঠিক উত্তর হলো অপশান গ অর্থাৎ ভিটামিন এ। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখে পাচ্ছ নিশ্চয়ই। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোন ভিটামিনটি জলে দ্রাব্য? অপশান ক ভিটামিন এ, অপশান খ ভিটামিন সি, অপশান গ ভিটামিন ডি, অপশান ঘ ভিটামিন ই। সঠিক উত্তরটি হলো একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান খ ভিটামিন সি। দেখো কোন কোন ভিটামিন জলে দ্রাব্য আর কোন কোন ভিটামিন তোমাদের স্নেহ পদার্থে দ্রাব্য সেই নিয়ে একটা ভিডিও আমার দেওয়া আছে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, ইচ্ছা গেলে ভিডিওটা দেখে নিতে পারো। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখে নাও। 3 নম্বর প্রশ্নে বলা আছে কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? অপশান ক ভিটামিন এ, খ ভিটামিন সি, গ ভিটামিন ডি, ঘ ভিটামিন ই। সঠিক উত্তরটি হলো একদম সঠিক। সঠিক উত্তর হলো অপশান খ অর্থাৎ ভিটামিন সি। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নতে কি বলা আছে দেখে নাও। চারের দাগটা প্রশ্নটা দেখো, দাগ নম্বরটা একটু ভুল আছে, ওটা কোনো ব্যাপার নয়। দেখো কি আছে তার নেক্সট কোশ্চেন না, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? অপশান ক ভিটামিন B2, option খ ভিটামিন ই, অপশান গ ভিটামিন ডি, অপশান ঘ ভিটামিন B3। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ অর্থাৎ ভিটামিন ডি। এই প্রশ্নটা তোমরা এক্সট্রা প্রশ্ন ধরে নাও, অর্থাৎ এই আমি যে সিরিয়াল নম্বরটা করেছি 1 2 3, এটা 3-এর এ জাতীয় ধরে নাও, কারণ আবার দেখো নেক্সট চারের দাগের কোশ্চেন দিয়েছি। দেখো চারের দাগের প্রশ্ন কি আছে দেখে নাও। চারের দাগের প্রশ্নে আছে একদম দারুণ প্রশ্ন, তোমরা আশা করছি অনেকেই পারবে। ভিটামিন কে আবিষ্কার করেন? অপশান ক রবিন হিল, খ রবার্ট হুক, গ ক্যাসিমির ফাঙ্ক, ঘ রন্টজেন। সঠিক উত্তরটি হলো একদম সঠিক। সঠিক উত্তর কোনটা? না অপশন গ হচ্ছে আমাদের এখানকার সঠিক উত্তর। নেক্সট দেখো, তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। পাঁচের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে কোন ভিটামিনের রাসায়নিক নাম হলো থিয়ামিন? অপশান ক ভিটামিন B1, option খ ভিটামিন B12, option গ ভিটামিন B3, option ঘ ভিটামিন ই। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, অর্থাৎ ভিটামিন B1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো ছয়ের দাগের প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখে নাও। দেখতে পাচ্ছ নিশ্চয়ই ছয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে লেবুতে কোন ভিটামিন থাকে? অপশান ক ভিটামিন সি, অপশান খ ভিটামিন এ, অপশান গ ভিটামিন ডি, অপশান ঘ ভিটামিন ই। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, অর্থাৎ ভিটামিন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো সাতের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, সাতের দাগের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে কোন ভিটামিনটি ফ্যাটে দ্রাব্য? দেখো অপশান ক ভিটামিন বি, খ ভিটামিন সি, গ ভিটামিন পি, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর কোনটা? না অপশান ঘ ভিটামিন ডি, অর্থাৎ এই অপশান ভিটামিন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর দেখো আটের দাগের কি বলা হয়েছে। আটের দাগের প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আটের দাগের প্রশ্নে বলা হয়েছে কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? বেরি বেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? না অপশান কি পাচ্ছি? অপশান পাচ্ছি ভিটামিন B2। তারপরে দেখো অপশান পাচ্ছি ভিটামিন ই। তারপরে দেখো অপশান পাচ্ছি কি? তারপরে অপশান পাচ্ছি ভিটামিন ডি। তারপরে অপশান পাচ্ছি ভিটামিন B1। তাহলে কি পাচ্ছি? Vitamin B2, vitamin E, vitamin D, vitamin B1। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, অর্থাৎ ভিটামিন B1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো নয়ের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। নয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে কোন ভিটামিনের রাসায়নিক নাম হলো বায়োটিন? সঠিক উত্তর হচ্ছে কি? অপশান কি পাচ্ছি? ভিটামিন B5, খ ভিটামিন B12। তারপরে দেখো কি পাচ্ছি, তারপরে চারটে প্রশ্ন পাচ্ছি, দেখো ভালো করে এই চারটে অপশান কি পাচ্ছি? ভিটামিন B7, ঘ ভিটামিন ই। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ভিটামিন B7। তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন দেখো, কড লিভার অয়েল যে ভিটামিন সমৃদ্ধ থাকে, অর্থাৎ কড লিভার অয়েলে কোন ভিটামিন থাকে? অপশান কি পাচ্ছি দেখে নিই। অপশান পাচ্ছি দেখো চারটে অপশান পাচ্ছি, অপশান কী কী দেখে নাও। অপশান ক পাচ্ছি ভিটামিন বি এবং ভিটামিন এ, অপশান খ পাচ্ছি ভিটামিন সি এবং ডি, অপশান গ পাচ্ছি পি এবং এ, অপশান ঘ পাচ্ছি ভিটামিন ডি এবং এ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, ভিটামিন ডি এবং এ, অর্থাৎ কড লিভার অয়েল পাওয়া যায় কি? কড লিভার অয়েলে পাওয়া যায় ভিটামিন ডি এবং ভিটামিন এ। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে কি পাচ্ছি দেখো, কোন ভিটামিনের রাসায়নিক নাম হলো নিয়াসিন? অপশান ক পাচ্ছি ভিটামিন 5, অপশান খ পাচ্ছি ভিটামিন B12, option গ পাচ্ছি ভিটামিন B3, option ঘ পাচ্ছি ভিটামিন ই। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে ভিটামিন B3, অর্থাৎ অপশান গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো 12 দাগের প্রশ্ন কি বলা হচ্ছে, কোন ভিটামিনটি জলে দ্রাব্য নয়? অর্থাৎ ক অপশানে দেওয়া হচ্ছে ভিটামিন বি, খ অপশানে দেওয়া হচ্ছে ভিটামিন ডি, গ অপশানে দেওয়া হচ্ছে ভিটামিন সি এবং ঘ অপশানে দেওয়া হচ্ছে ভিটামিন পি। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, অর্থাৎ ভিটামিন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর দেখো 13 নম্বর দাগ, 13 দাগের প্রশ্নে কি আছে দেখে নাও, দুধে কোন যৌগ থাকে না? অপশান ক পাচ্ছি ভিটামিন সি এবং এফি, অপশান খ পাচ্ছি ভিটামিন এ এবং সি এ, তারপর অপশান গ পাচ্ছি ভিটামিন ডি এবং এফি, অপশান ঘ পাচ্ছি ভিটামিন ই এবং সি এ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান ক, অর্থাৎ ভিটামিন সি এবং এফি। তারপরে দেখো 14 দাগের প্রশ্ন কি আছে দেখে নাও। 14 দাগের প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 14 দাগের প্রশ্ন আছে, কোন ভিটামিনের অভাবে অ্যামিনিয়া নয় অ্যানিমিয়া, অয় হলো একা দন্ত নয় অ্যানিমিয়া মহাশয় উনত্রিশ একা, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়? অপশান ক পাচ্ছি ভিটামিন B12, খ পাচ্ছি ভিটামিন ই, গ পাচ্ছি ভিটামিন ডি এবং ঘ পাচ্ছি ভিটামিন B3। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে কোনটা? অপশান হচ্ছে ক, ভিটামিন B12। তারপরে প্রশ্ন দেখো, রক্ত তঞ্চনের জন্য দায়ী কোন ভিটামিন? অপশান ক পাচ্ছি ভিটামিন বি, খ পাচ্ছি ভিটামিন কে, গ পাচ্ছি ভিটামিন সি, ঘ পাচ্ছি ভিটামিন পি। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, অর্থাৎ ভিটামিন কে। আশা করছি এই ধরনের ভিডিও তুমি আরও চাও কিনা কমেন্টে জানাবে।